আসসালামু আলাইকুম। আমাদের প্রয়োজনে ড্রাইভিং লাইসেন্স করতে হয়। এখন ড্রাইভিং লাইসেন্স করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে সেটা আমাদের অবশ্যই অবশ্যই আগে থেকেই জানতে হবে। তো আজকে আপনাদের জানিয়ে দিব ড্রাইভিং লাইসেন্স করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে এবং লাইসেন্স কত প্রকার, কোন লাইসেন্স আপনি করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, এটা বলার আগে আমাদের জানতে হবে ড্রাইভিং লাইসেন্স কত প্রকার। ড্রাইভিং লাইসেন্স দুই ধরনের হয়, একটা হচ্ছে পেশাদার, একটা হচ্ছে অপেশাদার। পেশাদার কোনটা? যারা বড় বড় গাড়ি চালায়, বড় বড় ট্রাক চালায়, মালবাহী গাড়ি চালায়, তাদের জন্য পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হয়। আর যাদের বাইক রয়েছে কিংবা কার রয়েছে তাদের ক্ষেত্রে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা করতে হয়। তো আপনি কোন ক্যাটাগরিতে পড়েছেন সেই অনুযায়ী আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা করে নেবেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে কিংবা আবেদন ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। নাম্বার 1, আবেদনকারীর ছবি। সবার আগে আপনার এক কপি ছবি দিতে হবে, যা সর্বোচ্চ 150 কেবি হতে হবে। 300 বাই 300 আকারে ছবিটা তৈরি করে নেবেন। 2 নাম্বার, রেজিস্টার ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা সাবমিট করতে হবে কিংবা সংযুক্ত করতে হবে, যার সর্বোচ্চ 600 কেবি হতে হবে। 3 নম্বর, জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি সর্বোচ্চ 600 কেবি। 4, বিদ্যুৎ বিলের স্ক্যান কপি সর্বোচ্চ 600 কেবি। আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং এনআইডি কার্ডের ঠিকানা যদি ভিন্ন হয় তাহলে বর্তমান ঠিকানার বিদ্যুৎ কপির স্ক্যান কপি সাবমিট করতে হবে বা জমা দিতে হবে। 5, ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি। যারা ড্রাইভিং লাইসেন্সটা নবায়ন করবেন সেক্ষেত্রে আপনাদের 5 নম্বরটা দিতে হবে। আর যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন সেক্ষেত্রে 5 নম্বর ডকুমেন্টস আপনাদের দিতে হবে না, কারণ আপনার কাছে এটা নেই। 6 নাম্বার, শিক্ষাগত সনদের scan copy most important. Driving licence করতে গেলে কমপক্ষে আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, এটা কিন্তু দিতেই হবে। যদি আপনি না দেন তাহলে আপনি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স পাবেন না। সুতরাং যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান এই ডকুমেন্টসগুলো আপনার আবেদন ফর্মের সঙ্গে সংযুক্ত করে দিবেন। অনলাইনে করলে সংযুক্তিতে এই ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। আমি আবারও বলে দিতেছি, আবেদনকারীর ছবি, 2 রেজিস্টার ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, 3 জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, 4 বিদ্যুৎ বিলের স্ক্যান কপি, 5 ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি যদি আপনি নবায়ন করেন, নবায়ন না করলে 5 নম্বরটা লাগবে না। 6 শিক্ষাগত সনদের স্ক্যান কপি, যার কত কিলোবাইটের মধ্যে হতে হবে সেটাও সাইডে লেখা আছে। তো এগুলো অনলাইনে সাবমিট করলে, তো আর যদি আপনি ফিজিক্যালি দেন এগুলোই লাগবে। আপনার ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা দিবেন। তো যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান এই ডকুমেন্টসগুলো এখন অ্যারেঞ্জ করেন, অ্যারেঞ্জ করে দেন লাইসেন্সের জন্য আবেদন করেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।